সঙ্গে পরিচিত করাই। এই যে দেখুন, এটা হলো সেই জাদুকরি গাছ। দেখুন এই পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে, বাটতে হবে। দেখুন এইভাবে লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে ক্লিন হয়েছে, আর একদম মুখটা কি বলবো মুলায়েম, এবারে স্কিন যেন তুলতুল করছে একদম। বন্ধুরা মাঠে তো চলে এসেছি ঘাস কাটতে। আপনারা জানেন বাড়িতে ছাগল আছে, আর এই কয়দিন এত বৃষ্টি ধরেছে না কি বলবো, ছাগল তো একদম বাড়ি থেকে বের করতে পারছি না। আর দেখুন মাঠের মধ্যে কত জল, একদম ভর্তি জল হয়ে গেছে। এখান থেকেই আমাকে ঘাস কাটতে হচ্ছে অনেকটা। বন্ধুরা কষ্ট করেই কিন্তু এই রান্নার ভিডিও বলুন আর যাই বলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে একটা অসম্ভব সুন্দর আপনাদেরকে রেমেডি শেয়ার করে দেখাবো। যাদের বয়স বেড়ে যাচ্ছে, মেয়েদের কথাই বলে যে কুড়ি পেরিয়ে গেলে বুড়ি, সেই বয়সটা ধরে রাখার জন্য কিন্তু আজকের রেমেডিটা খুব সুন্দর নিয়ে এসেছি। আপনারা পুরোটা চোখ রাখবেন। এমন একটা পাতা গুগলে সার্চ করতে করতে কালকে হঠাৎ চোখের মধ্যে পড়লো। সেই পাতাটা আমাদের গ্রামের দিকেও পাওয়া যায়, মাঠের মধ্যে বিশেষ করে হয়েছে পাতাটা। পাতাটাও তুলবো আর সঙ্গে ঘাসটাও নিয়ে যাব, সেই জন্য চলে এলাম। আপনাদেরকে পাতাটা দেখাবো, পুরো ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। আর কয়েকটা ঘাস কেটে নিয়ে কিন্তু বাড়ির দিকে যাব আর সঙ্গে পাতাটাও তুলে নেব। দেখুন জল পেরিয়ে একদম এক গামলি ঘাস কেটেছি, এখানে রেখে দেই। আর যেই পাতাটার কথা আপনাদেরকে বলেছিলাম সেই পাতাটা তুলি। দেখুন আপনাদেরকে পাতাটার সঙ্গে পরিচিত করাই। এই যে দেখুন, এটা হলো সেই জাদুকরি গাছ। এর গায়ে একটা করে ফুল হয়েছে। ফুলের ফুলটা দেখুন সাদা সাদা একদম ছোট্ট ছোট্ট কুড়ি কুড়ি, আর এর ফলটা দেখুন একদম কিন্তু লম্বাটে। এই লম্বাটে ফলটা দেখেই কিন্তু পাতাটা আপনারা চিনবেন। আর পাতাটা দেখুন এরকম কিন্তু লম্বা হবে, একবারে সবুজ আর মসৃণ একদম পাতাটা। আপনাদেরকে তুলে গাছটা দেখাই। এটা কিন্তু দু রকম ভাবে বন্ধুরা ব্যবহার করা যায়।
দুটো আপনারা এটা মাথার মধ্যেও ব্যবহার করবেন, মুখের মধ্যেও ব্যবহার করবেন, আবার সন্ধে দেওয়ার কাজেও ব্যবহার করবেন। দেখুন আপনাদেরকে তুলেই গাছটা, এই দেখুন গাছটা তুললাম। এর নিচে কিন্তু এই গাছটাকে আমরা গ্রামের দিকে বলি সলতে গাছ। সলতে গাছ, এর নিচে দেখুন তুলোর মতন একদম সলতে আছে। দেখুন এগুলো কিন্তু রোদে শুকনো করলে সন্ধে দেওয়ার বাতির কাজে ব্যবহার করা হয়। আর একটা গাছ আপনাদেরকে তুলে দেখাই। এই দেখুন এটা কত বড় হয়েছে দেখেছেন, গাছটা অনেক বড় হয়েছে আর পুরো নিচটা একদম সলতেতে ভর্তি। এই দেখুন এগুলো পুরো মাঠ ভরে হয়, যখন রোদ হয় না তখন এগুলো তুলে নিয়ে গিয়ে রোদের মধ্যে দিয়ে দেই, দিয়ে এগুলো কিন্তু সন্ধ্যা দেওয়ার কাজে ব্যবহার করি। এই দেখুন কত সুন্দর শোলের মতন, এই জন্য এই গাছটার নাম সলতে গাছ। এই দুটো গাছ হলেই কিন্তু আমার হয়ে যাবে। এগুলো নিয়ে আর ঘাস গামলি নিয়ে চলে যাই বাড়ি। দেখুন গাছটা এখানে রাখি আর ছাগলকে দিয়ে দিই ঘাসগুলো। পা হাত ধুয়ে রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি, একবারে গাছটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ মাঠ থেকে তো তুলে এনেছি। এরপর এখান থেকে আমি পাতাগুলো তুলে নেব। একটু কিন্তু ডোগা দেখে নিয়ে নিতে হবে, এরকম ডোগা ডোগা দেখেই কিন্তু আমি তুলে নেব পাতাগুলো। দেখুন এই পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। আর দেখুন এই যে সলতে গাছটার নিচটা কতটা সোল সোল আছে দেখেছেন, এটা কিন্তু রেখে দেবো, যখন রোদ বেরোবে রোদের মধ্যে দিয়ে দেবো। এটা আলাদা করে গাছটা রেখে দিই রান্নাঘরে। শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পাতাগুলো ভালো করে একদম থেতলে নেব।
দেখুন একদম কিন্তু আমি মিহি করে একবারে বেটে নিলাম, আর বাটতেও কিন্তু খুব সময় লাগলো না। আর যখন বাটবেন শিলনোড়াটা একদম যেন পরিষ্কার করে বাটবেন, যদি ঝাল বাটেন তাহলে কিন্তু মুখের মধ্যে জ্বালা করতে পারে, সেই জন্য সেই দিকে সাবধান করে কিন্তু বাটতে হবে। দেখুন এইভাবে কিন্তু একদম মিহি করে আমি বেটে নিয়েছি। দেখুন পাতাটা তো বেটে নিলাম। আর দেখুন আর একটা বাটির মধ্যে নিয়েছি চিনি। চিনির মধ্যে আমি নিয়ে নেব, এখানে নিয়েছি পাতি লেবু এক টুকরো, এই রসটা চিপে নিচ্ছি। আমাদের মুখের মধ্যে যদি কোনো কালো দাগ থাকে বা ময়লা থাকে, এই চিনির কিন্তু খুবই কার্যকারী। আর লেবুর রস যাদের মুখে স্যুট করে না তারা কিন্তু এলোভেরা জেলও নিতে পারেন বা এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি এক চামচ বেসন, দিয়ে ভালো করে তিনটে উপকরণ সুন্দর করে একদম মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি, চিনিটাও সুন্দর করে গলে গেছে। আর দেখুন একদম ক্রিমে পরিণত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এটাকে আমি মুখের মধ্যে লাগাবো, মধ্যে এইভাবে নিয়ে নেব। আর দেখুন মুখের মধ্যে এইভাবে কিন্তু ম্যাসেজ করে করে লাগাতে হবে। এটা কালো দাগ তুলতে সাহায্য করে। যাদের দেখবেন বয়স হয়ে যাচ্ছে, মুখে হয়তো দেখবেন বয়স হচ্ছে না কিন্তু বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিনটা কুঁচকে যাচ্ছে, তারা এই রেমেডিটা অবশ্যই ফলো করবেন, হাতে নাতে কার্যকারী পাবেন। বিউটি পার্লারে গিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করতে হবে না। দেখুন পুরো তা মুখের মধ্যে সুন্দর করে একদম লাগিয়ে নিলাম। আর লোমের গোড়ায় গোড়ায় যদি ময়লা থাকে, ময়লাটাও পরিষ্কার করতে কিন্তু দূর করবে। এটা প্রায় আমি পাঁচ মিনিট মতো বাদে তারপর ধুয়ে নেব। আর একটা পাতাটা যে জাদুকরি পাতাটা যে আমি বাটলাম সেটার মধ্যে কিছু উপকরণ মেশাবো। আমি চামচের মধ্যে নিয়েছি অ্যালোভেরা জেল, আর নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এরপর নিয়ে নিচ্ছি নারকোল তেল, হাফ চামচ দেব। নিয়ে নিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ি, এটা বাড়ির তৈরি হলুদের গুঁড়ি। আপনারা চাইলে কাঁচাও ব্যবহার করতে পারেন, কাঁচা হলুদের গুঁড়ি বাজার থেকে নিয়ে না ব্যবহার করলেই ভালো, যদি বাড়িতে হয় আরো ভালো। দেখুন সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো উপকরণ সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি, আর কিন্তু প্যাকটা একবারে রেডি হয়ে গেছে। আর মুখের মধ্যে যে চিনি বেসন মাখলাম বা লেবুর রস দিয়ে যে সুন্দর করে মুখটা ক্লিন করার জন্য, সেটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে এই প্যাকটা তৈরি করতে করতে। এরপর মুখটা ধুয়ে নেব। দেখুন এখানে জামবাটির মধ্যে আমি নিয়েছি উষ্ণ গরম জল, এরকম হাত দিতে পারছি সেরকম কিন্তু উষ্ণ গরম জলটা নিতে হবে। এরপর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে চুবিয়ে দেব, এই জলটা এইভাবে চিপে নিতে হবে আর মুখটা সুন্দর করে ক্লিন করে নেব।
দেখুন মুখটা আবার সুন্দর করে একদম পরিষ্কার করে মুছে নিলাম। আর দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়েছে। এরপর যে প্যাকটা আমি তৈরি করলাম, যেই পাতাটা তুলে এনেছিলাম সেই পাতার প্যাকটা আমি মুখের মধ্যে এরপর লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিতে হবে প্যাকটা। এই পাতাটা বন্ধুরা খুবই কার্যকারী। আপনারা কিন্তু যদি গ্রামের মধ্যে পান তাহলে তো ভালো হয়, বেশিরভাগ দেখবেন মাঠের মধ্যে কিন্তু হয়। দেখুন এই চোখটার ভুরু পোর্শনটা বাকি রেখে কিন্তু পুরো মুখটার মধ্যে সুন্দর করে একদম লাগিয়ে নিলাম। এটাও পাঁচ মিনিট বাদে আমি মুখটা ধুয়ে নেব, তারপর আপনাদেরকে ক্লিন করে দেখাবো কত সুন্দর কার্যকারী হয়। আপনারা সপ্তাহে বেশি না, তিন দিন ব্যবহার করুন, নিজেদেরকে চিনতেই পারবেন না, আর বয়সের ছাপ একদম মুখেই পড়বে না। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বাদে আবার মুখটা ক্লিন করে নেব। দেখুন আগে থেকেই তো জামবাটির মধ্যে জল ছিল, সেই জন্য এই জলে করে আবার কাপড়টা সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে একদম ক্লিন করে নিচ্ছি। দেখুন ক্লিন করছি, কত সুন্দর আর মোলায়েম হয়েছে জানেন স্কিনটা, আর কি দারুণ একবারে চকচক করছে। দেখুন পুরো মুখটা সুন্দর করে একদম ক্লিন করে নিলাম। আবার শুকনো দিকটা দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে মুছে নিচ্ছি জলটা। দেখুন পুরো রেজাল্টটা আপনারা দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়েছে, আর একদম মুখটা কি বলবো মুলায়েম, এবারে স্কিন যেন তুলতুল করছে, একদম মুলায়েম, এত সুন্দর। সত্যি রেমেডিটা আপনারা ব্যবহার করবেন, হাতে নাতে ফলাফল পাবেন। এবং স্কিনটা এত সুন্দর, যেরকম পার্লার থেকে ফেসিয়াল করে এলে যেরকম পুরো সেম মুলায়েম হয়ে যায় গালটা, পুরো সেম একদম অ্যাডজাস্ট হবে। আশা করি আজকের রেমেডিটা সবার ভালো লেগেছে, আশা করি সবাই অনেকটা উপকৃত হয়েছেন। আজকের রেমেডিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আপনাদের সঙ্গে আবার আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।